গুল আহমেদ এখানে মাত্র তিনশো বিশ টাকা, তবে মালগুলো তো ফ্রেশ হবে,
জি, ইনটেক মাল হবে ভাই, ইন্ডিয়ান আরি যেটাকে বলে আর কি, গর্জিয়াস কাজ।
ইন্ডিয়ান আরি।
জি, বোম্বে কালামকারী বলে, আবার কেউ গঙ্গা বলে।
হুম,
এগুলো ভাই আমার এখানে ভাই প্রায় ত্রিশটা প্লাস হবে ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো রঙের ব্যাপারে হ্যাঁ, ডিজাইন গুলো সুন্দর, কালামকারীর ডিজাইন গুলো সুন্দর।
একটা স্ক্রিনশট দিলে আমি বাকি কালারগুলো দিয়ে দিব, চারটা করে কালার হবে।
আচ্ছা, কালামকারী এগুলো আপডেট থ্রি পিস।
জি,
যারা একটু ইউনিক থ্রি পিস খুঁজছেন, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস, তারা এই ধরনের থ্রি পিস নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দামি থ্রি পিস কম দামে দেখতে চান, কম দামে দেখে কিনতে চান, ব্যবসা করতে চান, তারা ভিডিওটা এ টু জেড দেখবেন, কারণ যে দোকানটা ভিজিট করছে এখানে আপনারা সবকিছু পাবেন একদম কম দামে। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস। আর সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে আজকে নাজমুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
জি,
তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে?
এখন দেখুন ভাই ভাইরাল ভাই গুল আহমেদ।
ভাইদের ঠিকানাটা বলেন আগে, আমরা ঠিকানাটা শুনি।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
হুম হুম জিবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। জি
তো ভাইয়ার আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে টু পিসও দেখাবেন।
জি, এটা ভাই গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
তো প্রথমে এটা কি দেখাচ্ছেন? ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের টু পিস দেখাচ্ছেন।
জি,
সুন্দর ডিজাইনটা সুন্দর।
এটা ভাই দুইটা ডিজাইন আছে।
হুম,
এই যে ওনাটা নামাজি ওনা হবে পাঁচ হাতের,
সেটা ছিল জামা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না।
পাঁচ হাতের। এই যে আরেকটা ডিজাইন
কত করে বিক্রি করছেন এই গুল আহমেদ?
ভাই মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, মাত্র তিনশো বিশ টাকা।
গুল আহমেদ এখানে মাত্র তিনশো বিশ টাকা, তবে মালগুলো তো ফ্রেশ হবে।
জি, ইনটেক মাল হবে ভাই, চারটা কালার হবে একটা ডিজাইনের। এই যে ওনাটা নামাজি ওনা হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না। সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে
সর্বনিম্ন ভাই দশ পিসও নিতে পারবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স ভাই পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা দিলে হবে।
বাহ, সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। টু পিসের পরে এবার আমরা থ্রি পিস দেখাবো।
জি জি, এগুলো ভাই আনসেটিং হবে।
হুম,
যারা আনসেটিং মাল নিতে চান, বিভিন্ন ভ্যারাইটিসের কালার নিতে চান, তা তাদের জন্য ভাই এগুলা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
জি, পাঁচ হাতের হবে পাক্কা।
এই যে সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে প্যান্টের কাপড়টা ভাই, এই যে ওড়নাটা দেখেন।
হুম, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা ওড়না।
জি
এগুলি সেম প্রাইস।
জি জি, না এগুলো আমি ডিজাইনগুলো দেখাচ্ছি আর কি, আনসেটিং ডিজাইন একটু একটু পরে বলতেছি।
কত করে প্রাইস কত?
প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এগুলো আনসেটিং কালার হবে।
আনসেটিং কালার ভিউয়ার্স, আপনার স্ক্রিনশট না দিয়ে সরাসরি ভিডিও কল দেবেন।
জি,
অনেক কালার অনেক ডিজাইন দেখে নিতে পারবেন।
আর একটা ডিজিটাল আর এর মধ্যে ভাই।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, বাহ সুন্দর।
জি জি, এটা ওড়নাটা হবে আরি করা, এক কালারের
ওনাটা এক কালারের আরি করা ওড়না, ম্যাচিং সুতা দিয়ে আরি করা ওড়না।
আরি করা। জি জি,
এই যে ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার ওড়না।
মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
জি ভাই, এই যে দেখেন সুন্দর একটা ভালো একটা মাল বুটিক্স।
হুম, সুন্দর বুটিক্স, সুতি বুটিক্স।
জি জি, এই যে প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ হবে ভাই।
হুম,
এই যে ওড়নাটা অনেক সুন্দর কাজ করে, এই যে দেখেন।
চমৎকার কাজ করানো, পমপমের কাজ।
জি
প্রাইস কত?
ভাই তিনশো আশি টাকা,
সুন্দর সুন্দর সুতি বুটিক্সের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা। জি, নামার জন্য ভাই।
সুন্দর সুন্দর থ্রি পিস,
জি, এখন দেখো পাকিজা আরি ভাই, ডিজিটাল আর এই যে।
পাকিজার ডিজিটাল আরি থ্রি পিস,
জি জি
পাকিজার আরি করা ডিজিটাল থ্রি পিস এগুলো। এটার মধ্যে জামায় আরি হবে ভিউয়ার্স, ওনার মধ্যে আরি হবে না, ওনারা শুধু ডিজিটাল প্রিন্টের হবে।
জি, নামার জন্য হবে ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
প্রাইস কত? হুম, পাঁচশো টাকা।
জি, এই যে আরেকটা দেখাচ্ছি ইসলামপুরের কোয়ালিটি ভাই,
গলায় সুন্দর করে কাজ, নিচের প্যানেলে সুন্দর করে কাজ, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
ওড়নাটা ভাই সোয়া দুই গজ হবে। এই যে বডিটা, ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, এই যে এখন এসি কটন দেখাচ্ছি ভাই, ইন্ডিয়ান আরি যেটাকে বলে আর কি, গর্জিয়াস কাজ।
ইন্ডিয়ান আরি,
জি, এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা,
গর্জিয়াস কাজ করা ওড়না,
মাত্র চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা আনসেটিং ডিজাইনের মাল দেখাচ্ছি ভাই, এগুলো আনসেটিং হবে।
হুম, গলায় সুন্দর করে কাজ, নিচের প্যানেলে সুন্দর করে কাজ, সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস। কত এগুলো?
জি জি, এগুলো ভাই মাত্র তিনশো ষাট টাকা। এগুলো আনসেটিং হবে, আনসেটিং কালার, আনসেটিং ডিজাইন হবে।
হুম,
এই যে ওড়নাটা ষাট টাকা।
পাঁচশো টাকার থ্রি পিস যেখানে তিনশো ষাট টাকা বিক্রি হয় শুধুমাত্র আনসেটিং এর কারণে।
জি ভাই, এই জি, এই যে দেখেন ডিজাইনগুলা।
সুন্দর সুন্দর ডিজাইন।
জি, এই যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা
হুম, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এই যে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটু বালুর মধ্যে।
হুম,
এই যে কাজগুলো অনেক গর্জিয়াস কাজ করা।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস।
জি, এটা মাত্র চারশো টাকা ভাই। এই যে দেখেন ওড়নাটা।
আর এটা ওড়না চারশো টাকা।
জি, এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবে,
হুম, মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে এগুলা। জি, এই যে ওড়নাটা, এটার
তো ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো মাত্র চারশো টাকা করে আপনারা পাচ্ছেন। আর এগুলো তিনশো ষাট টাকা ছিল, এগুলো মাত্র চারশো টাকা।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে।
আর এটা ওড়না, এই যে ওড়নাগুলো অনেক সুন্দর কাজ করা ওড়না।
জি,
এই কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র চারশো টাকা, এসি কটন থ্রি পিস।
প্রত্যেকটা কালার ভাই চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনে।
প্রতি ডিজাইনে চারটা করে কালার হবে।
জি, এই যে দেখেন
সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নেকলেস ডিজাইনের আরেকটা চমৎকার কাজ করা থ্রি পিস, এক কালারের সালোয়ার, সেই সাথে ওনাটা কাজ করা হবে, মাত্র
চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখো ভাই প্রিন্টের মধ্যে জয়পুরি।
জয়পুরি থ্রি পিস, এটা হচ্ছে ভিউয়ার্স প্রিন্টের মধ্যে জয়পুরি, উপরেটা হচ্ছে জামা, নিচেটা হচ্ছে ওড়না, জামা আর ওড়না সেম কালারের,
জি সেম কালার, জি সেম কালার সেম ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ।
জি এটার মধ্যে চারটা কালার হবে ভাই।
সুতি জয়পুরি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়।
জি
সুন্দর সুন্দর সুতি জয়পুরি থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, চারটা কালার হবে ভাই এটার মধ্যে।
হুম,
এখন দেখো ভাই ভাইরাল ডিজাইন গুলা।
ভাইরাল।
জি কালাম, কেউ কালামকারী বলে, কেউ বোম্বে বোম্বে কালামকারী বলে, আবার কেউ গঙ্গা বলে, বুঝছেন ভাই?
হুম,
এগুলো ভাই আমার এখানে ভাই প্রায় ত্রিশটা প্লাস হবে ডিজাইন।
তাই
জি এই যে দেখেন ডিজাইন গুলো, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাতের ভাই নামাজি ওনা হবে।
পাঁচ হাজারের নামাজি ওড়না।
জি
বাহ, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, এক্সিলেন্স কালেকশন।
জি জি জি
এগুলো কালামকারী মাত্র
চারশো চল্লিশ টাকা করে ভাই।
চারশো চল্লিশ।
আর যদি কেউ বান্ডেলে বান্ডেল নেয় তার জন্য আরো পাঁচ টাকা discount,
V I P Kalamkari three piece viewers, এগুলো রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রঙ্গস গ্যারান্টি।
জি ভাই রংকস গ্যারান্টি,
কালামকারী সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এখানে মাত্র চারশো চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা। আর কেউ যদি বান্ডেলে বান্ডেল নিতে খায় সেক্ষেত্রে আরো পাঁচ টাকা ডিসকাউন্ট।
যারা একটু গর্জিয়াসের মধ্যে ভালো কোয়ালিটি কালামকারী চান তারা নেবেন, তারা নেবেন, কারণ কালামকারী গুলো এখানে সবগুলোই সুন্দর। এবার আমরা কি দেখছি ভাইয়া?
এটাও ভাই কালামকারীর মধ্যে,
কালামকারী, সুন্দর সুন্দর কালামকারী।
এই জন্য প্রত্যেকটা ওড়না ভাই নামাজি ওড়না হবে পাঁচ হাতের,
হুম, কালামকারী সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র
চারশো চল্লিশ টাকা করে
চারশো চল্লিশ টাকায়।
ভাই। আমি কিন্তু ভাই গঙ্গা বইলা বোম্বে বোম্বে কালামকারী বইলা ভাই আমি আরো বিশ টাকা বেশি রাখতে পারতাম।
হুম,
এই যে ভাই,
তবে না, এগুলো কালামকারীর মধ্যে ভালো ভালো কালেকশন ভিউয়ার্স। এগুলো আসলে অনেকে এক একজন এক এক নামে বলে থাকে, যে গঙ্গা, কালামকারী, প্যাটেল বিভিন্ন নামে বলে থাকে।
জি জি কালামকারী।
আসলে এগুলো কালামকারী মূলত এই থ্রি পিস গুলো একটু ডিজাইন গুলো একটু আপডেট হয়, সেই জন্য এগুলো দামগুলো অনেকে নামগুলো একটু ডিফারেন্ট করে বলে।
এই যে ভাই ওনারা দেখেন পাক্কা পাঁচ হাত ভাই নামাজি ওড়না হবে। হ্যাঁ এই দেখেন
গঙ্গা থ্রি পিসও আছে, তবে গঙ্গা থ্রি পিসের ধরনটাই আলাদা। আর এগুলো হচ্ছে অরিজিনাল কালামকারীর মধ্যে একটু ভালো মানের থ্রি পিস, এগুলো প্রাইস পড়ে মাত্র চারশো চল্লিশ।
কালাম চারশো চল্লিশ ডিজাইন গুলা ভাই।
হ্যাঁ, ডিজাইন গুলো সুন্দর, কালামকারীর ডিজাইন গুলো সুন্দর।
এই যে এটা ওড়নাটা
হুম, অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
ওনারা দেখছেন ভাই কত বিশাল।
হ্যাঁ, বিশাল বড় ওড়না।
এই যে আরেকটা ডিজাইন,
কালামকারীর এই ডিজাইন গুলো ভিউয়ার্স যে দেখবে তাই পছন্দ হবে, কারণ কালামকারীর ডিজাইন গুলো কিন্তু এই সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লাগার মতো সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
ওনাগুলো বেশ সুন্দর।
এই যে আরেকটা নতুন ডিজাইন
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, কালামকারীর অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই, এগুলো কেউ নিলে খালি একটা স্ক্রিনশট দিলে আমি বাকি কালার গুলো দিয়ে দিব, চারটা করে কালার হবে।
আচ্ছা, এই যেটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস চারশো চল্লিশ টাকায়।
এই যে ভাই
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। জি এই যে দেখেন ওনাটা।
এটা সালোয়ার এবং ওড়না।
জি এই যে আরেকটা নতুন ডিজাইন ভাই,
বাহ, নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস, ইউনিক, সুন্দর, দেখার মতো, দেখার মতো কালামকারী থ্রি পিস ভিউয়ার্স। এগুলো দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
এই যে ভাই ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই ওনাগুলো সব নামাজি ওনা হবে, পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাত হবে ভাই।
হুম, আর এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা চমৎকার কালেকশন কালামকারী।
জি
কালামকারী এগুলো আপডেট থ্রি পিস।
প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন নাম এগুলা।
হুম, ভালো লাগছে, কালার ডিজাইন সবই পছন্দ করার মতো।
ওনাগুলা পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা ভাই। জি এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই অনেক দিন ধরে চলতেছে ভাই, ভাইরাল ডিজাইন এটা।
বাহ
এই যে ওনাটা
বাহ, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না ভিউয়ার্স। কালামকারী আমরা বেশি করে দেখাই, কারণ কালামকারী গুলো কিন্তু এখন চলেও বেশি। কালামকারী বলেন, গঙ্গা বলেন, এই ডিজাইন গুলো সবারই পরিচিত, এখন কিন্তু এগুলো চলেও বেশি।
মাত্র চারশো চল্লিশ করে ভাই।
চারশো চল্লিশ,
জি
মাত্র চারশো চল্লিশ টাকায়। আর এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা একসাথে ভিউয়ার্স, সুন্দর আছে, সবগুলো কালেকশনই সুন্দর।
মন জোড়ানো কালেকশন ভাই এগুলা।
হুম, ভালো, সেই লাগছে কালেকশন গুলো। সুন্দর সুন্দর ওড়না, সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারী। এরপর যেটা দেখবো এটাও কি কালামকারী?
জি এটাকে ভাই সবাই গঙ্গাই বলে এই ডিজাইনটা। এই যে দেখেন।
যাক, আপনি কালামকারী বলছেন, কালামকারী, কালামকারীর সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস চারশো চল্লিশ টাকা করে, মাত্র চারশো চল্লিশ।
জি আমি কালামকারী। এই যে ভাই ওনাটা এটা, এই যে ওনাটা এটা। জি ভাই আমার কাছে ভাই ত্রিশটা প্লাস এগুলা ডিজাইন আছে, সময় শর্টের জন্য আমি কিছু সংখ্যক ডিজাইনগুলো দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন
হুম,
এই যে ওনাটা,
ভালো লাগলো ভিউয়ার্স, ডিজাইন কালার সবই সুন্দর,
এই যে আরেকটা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
জি, কেউ যদি ভাই বান্ডেলে বান্ডেল নেয় তাদের জন্য আরো পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই।
হুম, বাহ, আসলেই সুন্দর। যারা একটু ইউনিক থ্রি পিস খুঁজছেন, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস, তারা এই ধরনের থ্রি পিস নিতে পারেন।
এই যে ভাই ওনার ডিজাইনটা
এই থ্রি পিস গুলো নিঃসন্দেহে কিন্তু আসলে ভালো মানের থ্রি পিস। বাহ, সুতির মধ্যে এগুলো হচ্ছে আপডেট থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা ভাই। জি, এই যে আরেকটা ডিজাইন
সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো চল্লিশ টাকায়।
বিশ টাকা করে। এই যে ভাই ডিজাইনটা মাত্র চারশো চল্লিশ।
হুম, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, চারশো চল্লিশ।
এই যে আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো আসলে সুন্দর।
সবগুলা ভাই আপডেট ডিজাইন।
হুম,
এই যে আরেকটা সুন্দর ডিজাইন
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র বিক্রি হচ্ছে চারশো চল্লিশ টাকায়,
চল্লিশ টাকা করে।
মাত্র চারশো চল্লিশ টাকায়।
এটা ওনাটা ভাই, এই যে দেখেন।
হুম, ওনাটা অনেক সুন্দর। বাহ, কালামকারী,
জি,
কালামকারীর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো চল্লিশ,
চল্লিশ টাকা ওনাটা।
চারশো চল্লিশ টাকায় কালামকারী থ্রি পিস। সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস চারশো চল্লিশ টাকা। এক কালারের সালোয়ার, অন্য হবে জামার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর ওড়না।
এখন তো পাকিস্তানি লোন ভাই,
হুম,
এই যে দেখেন।
পাকিস্তানি ডিজিটাল লোন,
জি,
সুতির মধ্যে পাকিস্তানি ডিজিটাল লোন। কত করে এগুলো?
মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ।
এই যে বডি ওনাটা,
ওড়নাটা হচ্ছে এটা জামার সাথে ম্যাচিং প্রিন্ট, চমৎকার একটা ওড়না।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ,
হুম, পাকিস্তানি লোনের থ্রি পিস মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা।
তো ওড়নাগুলো অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা প্রত্যেকটা অনেক ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর ওড়না, পাকিস্তানি লোন মাত্র চারশো বিশ টাকায়।
এখন দেখো ভাই Piano cotton, Gadwal piano cotton, এই যে
হুম, পিয়ানিটা আসলে এখন বারো মাসই চলে, পিয়ানিটা বারো মাসই চলে, বারো মাস চলার মতো থ্রি পিস মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা, নামাজি ওড়না।
হুম, এটা হচ্ছে নামাজি চমৎকার একটা ওড়না, অন্য দুই পাশে কাতান পাইর করা।
প্রত্যেকটা ডিজাইনে ভাই একটা করে কালার দেখাচ্ছি, চারটা করে কালার হবে।
পিয়ানি কটনের সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না ভাই।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইন,
মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এখন দেখো ভাই পাকিজা, পাকিজা ডিজিটাল বলে এগুলাকে, অরিজিনাল পাকিজা যে কোম্পানিগুলা এগুলার।
হুম, পাকিজার ডিজিটাল থ্রি পিস,
জি জি, এই যে আমি একটা ক্যাটালগ দেখা দিচ্ছি ভাই। এই যে দেখেন চারটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনে,
পাকিজার ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ।
জি, অরিজিনাল পাকিজা যেটা।
পাকিজার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা।
জি, এই যে চারটা কালার হবে।
হুম, চারটা কালার হয় ম্যাচিং করা,
জি, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামার জন্য
ডিজিটাল পাঁচ হাতের নামাজি ওড়না। থ্রি পিস কিন্তু ভিউয়ার্স বহুরূপী থ্রি পিস এখানে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ধরনের থ্রি পিস আছে, অনেক কোয়ালিটির থ্রি পিস এখানে আছে। থ্রি পিস গুলো আসলে সুন্দর দেখার মতো, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস। এগুলো পাকিজার মাত্র
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
জি, এই যে এটার চারটা কালার হবে।
হুম, এটাও চারটা কালার,
জি, অরিজিনাল পাকিজা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এটার অন্যটা।
ওনাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা পাঁচ হাতের বিগ সাইজের ওড়না, ডিজিটাল ওড়না। হুম, সাতশো পঞ্চাশ। থ্রি পিস যা দেখালাম ভিউয়ার্স, প্রত্যেকটা ইউনিক থ্রি পিস ছিল এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস, সুতির মধ্যে ভালো ভালো থ্রি পিস। নিতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।